মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন prostate cancer আক্রান্ত হয়েছেন, যা ইতোমধ্যে তার হাড়ে ছড়িয়ে পড়েছে। গত সপ্তাহে বিরাশি বছর বয়সী বাইডেন প্রস্রাবজনিত উপসর্গ নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন। এরপর শুক্রবার তার প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয়। স্থানীয় সময় রোববার তার দপ্তরে এক বিবৃতিতে জানায়, গত সপ্তাহে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্রাবের সমস্যা বাড়ে। তখন পরীক্ষা নিরীক্ষায় তার প্রোস্টেটের একটি নতুন গুটি ধরা পড়ে। পরে শুক্রবার চিকিৎসকরা নিশ্চিত করেন তিনি প্রোস্টেট ক্যান্সার আক্রান্ত, যা তার শরীরের হাড়ে ছড়িয়ে পড়েছে। তবে আশার কথা হলো, ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় এর চিকিৎসা সম্ভব। প্রেসিডেন্ট ও তার পরিবার চিকিৎসকদের সঙ্গে বসে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করছেন। বাইডেনের কার্যালয়ের মুখপাত্র জানিয়েছেন, তারা এই বিবৃতির বাইরে আর কোনো মন্তব্য করবেন না। যুক্তরাজ্যের বৃহত্তম ক্যান্সার গবেষণা ও তহবিল সংস্থা ক্যান্সার রিসার্চ ইউকের মতে, এ ধরনের ক্যান্সার উচ্চ গ্রেড হিসেবে বিবেচিত হয়, এটা খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। ক্যান্সার শনাক্তের খবর প্রকাশের পর নিজ দল ডেমোক্রেটিক পার্টি ও ক্ষমতাসীন দল রিপাবলিকান পার্টির পক্ষ থেকে সমর্থন ও সহানুভূতি পাচ্ছেন Joe Biden. President Donald Trump নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রথ সোশ্যালে লিখেছেন, তিনি ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প জো বাইডেনের সম্প্রতি রোগ নির্ণয় সংক্রান্ত খবর শুনে গভীরভাবে মর্মাহত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, তিনি ও first lady Melania Trump Joe বাইডেনের সাম্প্রতিক রোগ নির্ণয় সংক্রান্ত খবর শুনে গভীরভাবে মর্মাহত। আমরা জিল ও তার পরিবারকে আমাদের আন্তরিক শুভকামনা জানাচ্ছি। আমরা জোর দ্রুত আরোগ্য ও সুস্থতা কামনা করছি।